পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
পাক কলেমা পড়তে পড়তে দিনারে পাল তোলে মাঝি, দিনারে পাল তোলে।
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়বো নবীর দরুদ, আমি পড়বো নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখবো যখন দেখবো যখন রওজা নবীর, দেখবো যখন রওজা নবীর, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মঈদুল ইসলাম মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি।
আল্লাহ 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 আল্লাহ। জামানা দেখে ভয় কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে বলবে হেসে, আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান, নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে, আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান, নিতে ও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আজ, কি হবে আগামী কাল। জামানা দেখে ভয় কাঁপে, এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল কত কি দেখাবে, তার হুকুমে আকাশ থেকে পানি হবে, আরো কি কি হবে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় বুক কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথা কবির মনের ফরিয়াদ। আর কি লিখছে দেখুন, কাফের লেখা থাকবে, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। মজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় বুক কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়।
তারপর কবি আর কি লিখছে দেখুন,
মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হুর দোলা দোলায়, মা আমিনার ওই খেজুর তলায় নূরকে নিয়ে হুর দোলা দোলায়, বোরাক এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়। কেঁদে কেঁদে আমিনা কয়,
মা আমিনা বলছে
ওই কেঁদে কেঁদে আমিনা কয়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়, কেঁদে কেঁদে আমিনা কয়, থাকতো যদি ওরে আব্বা দুনিয়ায়, হাত বোলাতো কচি মাথায়।
চুমা দিত চোখের পাতায়, এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। আমার নবীকে জন্ম দিলেন মা আমিনা, আর মা হালিমা তানাকে দুধ পান করালেন, লালন পালন করলেন। এবং মা হালিমা এসে প্রশ্ন করে, বলো এই মা মা আমিনা এই মোহাম্মদ নাম জানার নাম যখন শুনলেন, এই মোহাম্মদ নাম শুনে তিনিও চমকে গেলেন এবং জিজ্ঞেস করলেন, বলো মা, এই দুনিয়াতে মোহাম্মদ নামের আগে তো কোনোদিন শুনিনি, এই কে রেখেছে এই নাম, কোথায় পেলে? সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো খোদার কারিশমা, জিবরিল এলো আমার ঘরে, শিশু নবীকে বুকে ধরে, শিশু নবীকে বুকে ধরে খবর দিল আল্লাহ আগাদ। জিবরিল আমিন আমার আপনার নবীকে কোলে করে নিয়ে সেদিন মা আমিনাকে কি বলে? খবর দিল আল্লাহ আগাদ, খবর দিল আল্লাহ আগাদ, খবর দিল আল্লাহ আগাদ, তোমার লালেরই নাম মোহাম্মদ। যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়। শেষ কথা, এই দুনিয়াতে আমরা জানি মায়ের দোয়া এই দুনিয়াতে কারেন্টের মতো কবুল হয়, আমরা সকলে জানি। মা বাপ দোয়া করলে ছেলে মেয়ের জন্য আল্লাহ কবুল করে নেয়। কিন্তু এই দুনিয়াতে আমরা এই এই চিন্তা ভাবনা কি কোনোদিন করি, ছেলে পুলেদের দোয়া কি আমাদের তাহলে মা বাপের জন্য কি কবুল হয় না? আল্লাহ এই দুনিয়াতে আমাদের জন্য অফার রাখিনি। এই দুনিয়াতে শুধু মা বাপ দোয়া করলে কবুল হয় আর ছেলে পুলেরা দোয়া করলে কবুল হয় না। এই চিন্তা ভাবনা আমরা করি কখন? শুধু মোবাইলে অফার দেখি, কিন্তু কোরআনে আল্লাহ পাক কত কি এই দুনিয়াতে অফার পাঠিয়েছে, আমরা সেই অফারটা আমরা খুঁজি না। এই দুনিয়াতে তোমার মা আব্বা যখন এই দুনিয়া থেকে চলে যায়, দেখবেন আমরা কি করি, একুশ দিন একচল্লিশ দিন কত কি করি, আর হুজুরকে বলি একটু দোয়া করে দাও। হুজুর দোয়া করলে আরবিতে বলে বলে আল্লাহ হয়তো কবুল করে, এটা মনে করে। আর আমি বাংলা ভাষায় যদি বলি আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও, এই এই বাংলা ভাষা মনে হয় আল্লাহ বুঝতে পারবে না, আমরা এইটাই ভাবি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
মায়ের দোয়া বিফল হয় না, মা কভু ছেলের কষ্ট চায় না। মায়ের দোয়া বিফল হয় না, মায়ের দোয়া কভু মা কভু ছেলের কষ্ট চায় না। মায়ের ছায়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মা বাপ যখন কবরবাসী হয়, মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গোনা হয় মাপ। কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার ওসিলায় গোনা হয় মাপ। মইদুল ইসলাম শান্তি পাবি বাপ মার সাদকায়, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম। এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়, ইনজিলে শোনা যায়।